নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 7-এর অঙ্ক বইয়ের যদি তোমরা নিজে করি 5.2 অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার 71 বার করো, তাহলে সেই 71 নাম্বার পেজে তোমাদের নিজে করি 5.2-র কিছু অঙ্ক দেওয়া আছে। আমি অলরেডি 1 থেকে 11টি অঙ্ক এখানে একটু লিখে রেখেছি। আজকের এই টিউটোরিয়ালে এই 11টি অঙ্ক কিভাবে করতে হবে সম্পূর্ণ তোমাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। এই অধ্যায়টি অ্যাকচুয়ালি তোমাদের সূচকের যে ধারণা, সেই সূচকের ধারণার কিন্তু নিয়েই তোমাদের এই অঙ্কগুলি আজকে করতে হবে। এর আগে তোমাদের এই সূচকের ধারণা নিয়ে আমি একটি ক্লাস আপডেট দিয়েছি, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা পার্ট 1-এর ক্লাসটি আগে দেখবা, কারণ সূচক সম্বন্ধে সেখানে আমি আলোচনা করেছি এবং সূচকের যে ধারণা কিভাবে এলো এই বিষয়গুলো আমি সেখানে আলোচনা করেছি। যদি তোমরা পার্ট 1-এর ক্লাসটি একটু দেখে থাকো তাহলে আজকের এই অঙ্কগুলি করতে কোনো রকম সমস্যা হবে না। যাই হোক, যদিও আমি তোমাদের আজকে এই অঙ্কগুলি করার সময় একটু চেষ্টা করব যেন তোমরা একটু সহজ এবং সরলভাবে বিষয়টা বুঝতে পারো সূচকের। ওকে, তাহলে চলো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো এবার 1 নাম্বার যে অঙ্কটি, সেই 1 নাম্বার অঙ্কটি এবার আমরা একটু সমাধান করি। দেখো কি বলেছে। আচ্ছা, আর একটু আমি বলে নিই, এই অঙ্কগুলি করার আগে আমি একটু হেডিং লিখে রেখেছি, কারণ তোমাদের এই যে নিজে করি 5.2 সেখানে তোমাদের কোনো হেডিং দেওয়া নেই। আমি একটু নিজের থেকে হেডিং লিখে রেখেছি, সেটা হচ্ছে নিধান ও সূচক আমাদের বের করতে হবে। ওকে, তাহলে নিধান এবং সূচক কিভাবে বের করতে হয় এবার এই বিষয়গুলি তোমরা ক্লাসটি প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত একটু মনোযোগ দিয়ে আগে ক্লাসটি দেখো, তাহলে আশা করি তোমাদের বুঝতে কারো কোথাও সমস্যা হবে না এবং সম্পূর্ণ প্রপারলি তোমরা আজকে বুঝতে পারবে। দেখো 100 ইকুয়াল টু 10, এবার 10-এর উপরে একটা বাক্স দেওয়া আছে, তার মানে সূচক যে আমরা বের করব, সূচক কথার অর্থ এই 10-এর উপরে কি হবে সেটাই হচ্ছে আমাদের সূচক বোঝায়। ওকে, এখন সূচকটা কিভাবে বের করতে হবে সেই বিষয়টা দেখো। 100, এই যে 100, শুধু 100 বলে কথা না, যে সংখ্যায় থাকুক না কেন এখানে 100-র ক্ষেত্রে মানে 100 এই সংখ্যাটাকে আমরা এমনভাবে ভাঙাবো যেন সেই সংখ্যাটা সেম থাকতে হবে, সেই সংখ্যাটা সেম থাকতে হবে, শুধু ডিফারেন্স যে সেই সংখ্যার আমাদের second time, third time, fourth time, fifth time, six time এইভাবে মাল্টিপল হতে পারে, তার মানে গুণ হতে পারে। যেমন 100কে যদি আমরা ভাঙাই, এটা 100কে যদি আমরা ভাঙাই, 100কে আমরা 10 গুণ 10 হিসাবে লিখতে পারি। তার মানে আমি কথাটা বলতে চাইছি যে এই 100 যখন আমরা ভাঙিয়েছি তখন এমন একটি সংখ্যাতে ভাঙিয়েছি যেন সংখ্যাটা আমাদের সেম আছে। তার মানে 10 থাকলে আমরা 10ই নিব। ওকে, এখন এই 10টা তোমাদের দুবারও গুণ করে আসতে পারে সেই সংখ্যাটা, তিনবারও গুণ করে আসতে পারে। যে কথাটা আমি বলেছি যে সেকেন্ড টাইমে হতে পারে, থার্ড টাইমে হতে পারে, ফোর্থ টাইমে হতে পারে, ফিফথ টাইমে হতে পারে। তার মানে 10 যে সংখ্যাটা, সেই সংখ্যাটা আমরা কিন্তু সেকেন্ড টাইম পর্যন্ত গুণ করেছি। তার মানে 10 গুণ 10, অর্থাৎ সংখ্যা সেম থাকবে বাট আমাদের খালি মাল্টিপল বাড়তে পারে। তাহলে 100-র ক্ষেত্রে 10 দুবার গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে, আর দরকার নেই। থার্ড টাইম নিলে আমাদের হবে কত? 1000। আমার তো হাজারের দরকার নেই, আমাদের দরকার হচ্ছে 100। এখন যে বিষয়টি বোঝা যে এখানে যে 10 দেওয়া আছে, এই 10-এর উপরে যে বাক্স, এই বাক্সের উপরে তোমাদের কত হবে? দেখো 100কে আমরা ভাঙিয়েছি দুটো 10-এ, তার মানে 10 একটা আর একটা দুটা, দুটা হয়েছে। তার মানে যত টাইম থাকবে আমরা তত টাইম এখানে বসিয়ে দেবো 2। তার মানে 10-এর পাওয়ার হচ্ছে 2। এই পাওয়ার যে কথাটা, এই পাওয়ারকে তোমাদের অ্যাকচুয়ালি বলা হয় হচ্ছে এটা সূচক। ওকে, এটা হচ্ছে সূচক, এটা হচ্ছে সূচক। তার মানে 100 সমান সমান 10-এর পাওয়ার 2 হলে আমরা 100 লিখতে পারি, পরিষ্কার। এখন এখানে যে 10 কথাটা আছে, এই 10কে বলা হবে, অর্থাৎ যে সংখ্যাটা আমরা ভাঙাচ্ছি, ভাঙানোর পরে যে সংখ্যাগুলো আসতেছে, একটা সংখ্যা, এখানে তো দুটো আছে, দুটো আছে মানে পাওয়ারে আমরা লিখেছি, কিন্তু এই এক একটা সংখ্যা সেটাকে বলা হচ্ছে নিধান। তার মানে 10 হলো নিধান, এই 10টা হলো হচ্ছে আমাদের নিধান। ওকে, আর 2 হচ্ছে আমাদের এই নিধানের সূচক বা পাওয়ার বা ঘাত। ওকে, এগুলো হচ্ছে তোমাদের সূচক বলা হতে পারে, পাওয়ার হতে পারে। দেখো পাওয়ারও হতে পারে, এই পাওয়ারের বাংলা হচ্ছে ঘাত, পাওয়ার বা ঘাত, এটাকেই তোমাদের বলা হচ্ছে সূচক। ওকে, তোমাদের এক্সামে যেটাই দিক না কেন, সূচক যদি বের করতে বলে অর্থ একই, ঘাত বের করতে বলে অর্থ একই, বা পাওয়ার বের করতে বলে এর অর্থ একই। বোঝা গেল? এবার 2 নাম্বার ক্ষেত্রে দেখো 27 আছে, 27 তার মানে আমাদের সর্বপ্রথম 27টাকে ভাঙাতে হবে। 27কে যদি আমরা একটু ভাঙাই, দেখো 3 দিয়ে যদি দিই 3 3 9, আবার 3 দিয়ে যদি দিই 3 3 সরি 3 নং 27, 3 দিয়ে দিলে 3 নং 27, আবার 3 দিয়ে দিলে 3 3 9। তার মানে আমাদের 3 কত টাইম এসেছে? 1 2 3, 1 2 3। তার মানে 27 যখন আমরা ভাঙাচ্ছি একটা দুটা তিনটা, মানে তিনটা 3 আমাদের গুণ করতে হচ্ছে। তার মানে সংখ্যা আমাদের সেম থাকতে হবে, শুধু সেই সংখ্যার মাল্টিপল বাড়বে, 2 টাইমস মানে থার্ড টাইম, ফোর্থ টাইম, তার মানে হচ্ছে হ্যাঁ থার্ড টাইমে যখন আমরা 3টা 3 গুণ করলাম তখন হচ্ছে আমাদের 7 আসলো। তার মানে এখানে 3-এর পাওয়ার কত হবে 1 2 3, তিনটা আছে মানে হচ্ছে 3, পরিষ্কার। আর এই 3কে বলা হচ্ছে আমাদের এখানে নিধান, প্রত্যেকটি অঙ্কের ক্ষেত্রে এটা হচ্ছে নিধান, এটা হচ্ছে নিধান। এবার 125-এর ক্ষেত্রে যদি আমরা একটু দেখি যে 125, 125-এর ক্ষেত্রে যদি আমরা দেখি যে 5 দিয়ে 5 দুগুণা 10, 5 পাঁচে 25, আবার 5 দিয়ে যদি দিই 5 পাঁচে 25, মানে 1 2 3, তিনটে 5 গুণ করলে আমাদের 125 হয়। তার মানে এখানে যে 5-এর উপর যে বাক্স আছে সেই বাক্সের উপরে হবে আমাদের পাওয়ার 3, অর্থাৎ 5-এর পাওয়ার হচ্ছে 3 এবং এই 5 হচ্ছে নিধান, 5 হচ্ছে নিধান। প্রত্যেকটির ক্ষেত্রে একটু তোমরা এই কথাগুলো একটু লিখে দিবা যে হচ্ছে নিধান। পরের ক্ষেত্রে দেখো 32, 32, তার মানে 32কে আমরা ভাঙাবো। এখানে অলরেডি দিয়ে দিয়েছে যে 2, 2-এর পাওয়ার, তার মানে আমাদের সোজা হয়ে গেল যে 32 অলরেডি 2 দিয়ে যাবে, 2 দিয়ে দিলে 16, 2 দিয়ে দিলে 8, 2 দিয়ে দিলে 4, আবার 2 দিয়ে দিলে 2, তার মানে 1 2 3 4 5, 5টা যদি আমরা 2 গুণ করি তার মানে 2-এর পাওয়ার 5, 2-এর পাওয়ার 5 মানে হচ্ছে আমরা 5টা 2 যদি গুণ করি তাহলে আমরা পাবো 32। আশা করি তোমাদের 1 থেকে 4 নাম্বার পর্যন্ত কারো কোথাও কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা 5 নাম্বার। দেখো 5 নাম্বারের ক্ষেত্রে কি আছে, 343, 343 ইকুয়াল টু 7-এর পাওয়ার, তার মানে 7-এর পাওয়ার বা ঘাত কত হতে পারে, আমাদের আর সমস্যা নেই। তার মানে এই সংখ্যাটা আমাদের অলরেডি 7 দিয়েই যাবে, কারণ 7 এখানে দিয়ে দিয়েছে। আর 343কে যদি আমরা 7 দিয়ে দিই, 7 4 7 28, 5 7 35 যাবে না, 4 7 28, 28 29 30, 2 আর 4 36, তাহলে 63 হলো, সরি 6 আর 3 63, তাহলে 7 নং 63, 7 দিয়ে যদি দিই 7 7 49, তাহলে 1 2 3, তিনটে 7 গুণ করলে আমাদের কত হয় 343, তার মানে 7-এর পাওয়ার 3 হবে। ক্লিয়ার? এবার 121-এর ক্ষেত্রে যদি করি, 121, 121 অ্যাকচুয়ালি যাবে 11 দিয়ে, 11 অক্ষে 11, 11 অক্ষে 11, তার মানে এখানে 11 হবে, তার মানে হচ্ছে 11, তার মানে 11 কবার, একবার দুইবার, দুটা 11, তাহলে এর পাওয়ার হচ্ছে আমাদের 2। এবার 625, 625-এর ক্ষেত্রে আমাদের দেখতে হবে, এখানে দেওয়া নাই অ্যাকচুয়ালি কত হবে সেটা আমাদের লিখতে হবে। তার মানে এখানে নিধান, এটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে নিধান, 11 হচ্ছে নিধান, 11 হচ্ছে নিধান, আর 2 হচ্ছে পাওয়ার বা ঘাত, পাওয়ার বা ঘাত, পাওয়ার বা ঘাত। এবার 625-এর ক্ষেত্রে 625 যদি আমরা একটু লাস্টে 5 থাকলে সবসময় মনে রাখতে হবে যে সেই সংখ্যাটি 5 দ্বারাই বিভাজ্য। 5 দিয়ে যদি করি 5 অক্ষে 5, 5 দুগুণা 10, 5 পাঁচে 25, 125 হবে। 5 দিয়ে যদি করি 5 25 125, 5 দিয়ে করলে 5 5 25, তার মানে 1 2 3 4, তার মানে এখানে হচ্ছে 5 আমরা লিখবো, 5 আমরা লিখবো এবং 5-এর উপর পাওয়ার দেবো 4, তাহলে 5 4 বার গুণ করলে আমাদের 625 আসে। এখন এই 5 হচ্ছে আমাদের নিধান। এখানে দেখো 8 নম্বরের ক্ষেত্রে কি বলেছে, 8 নম্বরের ক্ষেত্রে বলেছে যে 2 এর পাওয়ার 3 দিয়েছে, 2 এর পাওয়ার 3 দিয়েছে এবং 3টা বাক্স দিয়ে দিয়েছে। তার মানে 2 এর পাওয়ার 3 কথার অর্থ, 2 এর পাওয়ার 3 কথার অর্থ কিন্তু 2 গুণ 3 কেউ লিখবে না, 2 গুণ 3 কেউ লিখবে না। 2 এর পাওয়ার 3 কথার অর্থ যে একবার, দুইবার, তিনবার, 2 তিনবার গুণ হবে, 2 তিনবার গুণ হবে। যদি এটা লিখে আসো তাহলে এটা সম্পূর্ণ ভুল। 2 এর পাওয়ার 3 কথার অর্থ হচ্ছে 2 আমাদের তিনবার গুণ করতে হবে। তার মানে এখানে 2 এর পাওয়ার 3 মানে তিনটে বাক্স দিয়েছে, 2 কয়বার বসবে, একবার, দুইবার, তিনবার। তার মানে তিনটে খোপে আমাদের 2 2 2 করে বসবে। এবং এই 2 হচ্ছে নিধান, এই দুইগুলোকে বলা হচ্ছে আমাদের নিধান, এটা হচ্ছে নিধান। আর উপরে যেটা থাকে সেটাকে হচ্ছে সূচক বা পাওয়ার বা ঘাত। তাহলে 8 নাম্বার পর্যন্ত আমাদের কমপ্লিট। এবার আসবো আমরা 9 নাম্বার। 9 নাম্বার ক্ষেত্রে দেখো 8 নাম্বার যেভাবে করা হয়েছে 9 নাম্বারও সেম, 3 এর পাওয়ার 4, 3 এর পাওয়ার 4 দেওয়া আছে, তার মানে আমরা 3 কবার লিখবো, 4 বার লিখবো, 3 লিখবো আমরা 4 বার। এখানে একবার, দুইবার, তিনবার, চারবার, অলরেডি তোমাদের 4টে বাক্স দেওয়া আছে, তার মানে 3 এর পাওয়ার 4 মানে আমরা 4 বার 3 লিখবো। এবার 729, 729 ইকুয়াল টু 9, তার মানে এই সংখ্যাটা অবশ্যই 9 দ্বারা ভাগ যাবে। এখন 9-এর পাওয়ার কত হলে আমাদের 729 হয়, আমরা এইভাবে লিখতে পারবো না। 729কে আমরা একটু ভাঙাবো 9 দিয়ে। 9 দিয়ে যদি করি 72, 8 নং 72, 9 একে 9, 81, আবার 9 দিয়ে 9 নং 81, 9 নং 81, তার মানে 1 2 3, 9-এর পাওয়ার যদি আমরা 3 করি তাহলে আমরা পাবো 729। ক্লিয়ার? এবার দেখো পরেরটার ক্ষেত্রে 2 আছে, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 4টে 2, তার মানে এখানে 2 দিয়ে দিয়েছে, তাহলে 2 4 বার আছে মানে এর উপরে 4 হবে, অর্থাৎ 2 এর পাওয়ার 4। তাহলে এই হচ্ছে তোমাদের সূচক বা নিজে করি 5.2 বা 71 নাম্বার পেজে যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কের আরো হয়তো তোমাদের 2-3টা অঙ্ক ওখানে একটু বাকি আছে, তোমরা একটু এবার নিজেদের থেকে ওই অঙ্কগুলো করে নিবা। আশা করি তোমরা যদি 1 থেকে শুরু করে 11 পর্যন্ত ভালোভাবে বুঝতে পারো এবং সূচকের ধারণা সম্বন্ধে যদি তোমাদের কারো কোথাও সমস্যা না থাকে তাহলে আর যে 2-3টে অঙ্ক আছে তোমাদের কারো কোথাও সমস্যা হবে না। সর্বপ্রথম তোমাদের আমি স্টার্টিংয়েই বলেছি যে পার্ট ওয়ানের ক্লাসটি আগে দেখো, পার্ট ওয়ানের ক্লাস দেখে এই অঙ্কগুলি সলভ করো, তাহলে তোমাদের যে বাকি কটি অঙ্ক আছে তোমরা নিজেরাই নিজেদের থেকে করতে পারবে। তাহলে এই অঙ্কগুলি প্র্যাকটিস করো। আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।